মুসলিম শরীফের 1970 নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আসাফাতির রিহ, যখন প্রবল বাতাস হইতো, প্রবল ঝড় হইতো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। আরবিটা যদি না পারেন বাংলায় বলবেন, আল্লাহ আপনার কাছে এই বাতাসের কল্যাণ চাই, বাতাসের মাঝে যা কল্যাণ এটা চাই, বাতাসকে যেই কল্যাণ দিয়ে পাঠানো হয়েছে ওই কল্যাণ চাই। আল্লাহ আপনার কাছে এই বাতাসের কল্যাণ চাই, বাতাসের মাঝে যত কল্যাণ আছে তা চাই, বাতাসকে যেই কল্যাণ দিয়ে পাঠানো হয়েছে সেটা আপনার কাছে চাই। আল্লাহ আপনার কাছে এই বাতাসের অনিষ্টতা থেকে পানাহ চাই, এই বাতাসের মাঝে যত অনিষ্টতা আছে সব থেকে পানাহ চাই, এই বাতাসকে যেই অনিষ্টতা দিয়ে পাঠানো হয়েছে এর থেকে পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা করতেন। তাহলে বলেন তো, যদি মানিকগঞ্জ এলাকায় আপনার ঝড় হয়ে যায়, প্রচুর বাতাস হয়ে যায়, সোজা সহজে বলবো আমরা, আল্লাহ বাতাসের কল্যাণ আপনার কাছে চাই, অকল্যাণ থেকে পানাহ চাই। বাতাসের কল্যাণ আপনার কাছে চাই, অকল্যাণ থেকে কি চাই? মনে থাকবে তো ইনশাআল্লাহ। করণীয় নাম্বার 4, মাঝে মাঝে দেখবেন বাতাস যখন আসে, প্রচন্ড ঝড় আসে, সাথে সাথে আকাশে গর্জন হয়, বুম, পুরা ফাটায় ফেলে, আমরা যেটা ঠাডা বলি, কি বলি, আবার বিদ্যুৎ চমকায়। তাহলে একদিক দিয়ে বাতাস, আরেক দিক দিয়ে আকাশের গর্জন, আরেক দিক দিয়ে এমন অবস্থা হয় বজ্রপাত। বজ্রপাত হয় কি না? তো বজ্রপাত হওয়ার আগে কিন্তু বজ্র ধ্বনি হয়, বজ্রপাত হওয়ার আগে বজ্র ধ্বনি, ধ্বনি। আচ্ছা, এই জাতীয় কিছু যদি শোনেন তখনও একটা দোয়া আছে, এটা পড়বো আমরা। তিরমিজি শরীফের 3450 নাম্বার হাদিস, 3450। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সামিআ সাওতার রা'দি ওয়াস সাওয়াইক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বজ্রধ্বনি শুনতেন এবং আকাশের গর্জন শুনতেন, বজ্রধ্বনি এবং আকাশের গর্জন শুনতেন, গর্জনটা কিন্তু আমরা প্রায় শুনি, এটা যখন শুনতেন তখন নবীজি বলতেন আল্লাহুম্মা, পড়েন, লা তাকতুলনা বিগদবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিকা। এটা অর্থটা শোনেন, হে আল্লাহ, আমরা আপনার কাছে দোয়া করি, লা তাকতুলনা বিগদবিক, আল্লাহ আপনি আপনার গজব দিয়ে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েন না। ওয়ালা তুহলিকনা বিআযাবিক, আল্লাহ আপনি আপনার আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। ওয়া আফিনা ক্বাবলা যালিক, আল্লাহ এই আযাব গজব আসার আগে আপনি আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে আপনি নিরাপদ রাখেন এই আযাব গজব আসার আগে। তাহলে প্রচন্ড ঝড়, বজ্রধ্বনি, আকাশের গর্জন, এই সময়গুলোতে আমরা যারা আরবি না পারি শুধু বাংলায় বলবো, আল্লাহ বাতাসের কল্যাণ চাই, বাতাসের অকল্যাণ থেকে আপনার কাছে পানাহ চাই। আল্লাহ আপনি আপনার গজব দিয়ে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েন না, আল্লাহ আপনি আপনার আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না, আল্লাহ আযাব গজব আমাদের কাছে আসার আগে আপনি আমাদেরকে নিরাপদ রাখেন। মনে থাকবে সবার? কিন্তু সহজে বলে ফেললাম, চারটা হাদিস একসাথে মিলে সহজে বলে ফেললাম, তাহলে এই কথাগুলো বলতে পারবো না ইনশাআল্লাহ। তো এরকম যখন পরিস্থিতি কালো হয়ে যায়, মাঝে মাঝে দেখবেন দুপুর 3টার দিকে মনে হবে রাত 7টা, কালো পুরা। তো এই সময়গুলোতে এই দোয়াগুলো করা, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এই বিষয়গুলা থেকে বাঁচার জন্য আমাদের কিছু করণীয় কি বলেন? আখেরাত কেন্দ্রিক চিন্তা বাড়ানো। বলেন, মানুষ যখন দুনিয়ার দিকে বেশি ঝুঁকে যায় তখন মানুষ আল্লাহকে ভুলে যায়, যার কারণে আল্লাহকে ভুলে যাওয়ার কারণে একটা পর্যায়ে মানুষ তখন আখেরাত থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ তখন তাদেরকে গজব দেয়। দেখেন 8 নম্বর বিপদ সংকেত দেওয়ার পর আমাদের মানুষ, দেশের মানুষরা সেখানে দেখতে গেছে 8 নম্বর বিপদ কেমন। 8 নম্বর বিপদ সংকেত দিছে সমুদ্র সৈকতে, তো যারা পর্যটকরা গেছে এরা দেখতে গেছে সকালবেলা, দেখি বিপদ সংকেতটা কেমন। গতকালকের পেপারের নিউজ। বারবার 3 দিন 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 যাবৎ সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। সেন্ট মার্টিনে যারা অবস্থান করতেছে ওনারা চলে আসলেই তো হতো, পর্যটকরা গেছে। এখন আজকে আপনি দেখেন এক একজনের চিৎকার করে, তো কেন দুদিন আগে ফিরে আসলেন না? এই যে বিষয়গুলা, সতর্ক বার্তা দেওয়ার পরেও সতর্ক না হওয়া, এটা তো মুমিনের লক্ষণ না। মুমিন সতর্কতা অবলম্বন করবে, হ্যাঁ আল্লাহ জানে কি হবে, কিন্তু সতর্কতার দায়িত্ব আমার আপনার।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ভুলিয়ে না দেয়, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সম্পদ আর তোমাদের সন্তানরা তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফেল করে না দেয়, ভুলিয়ে না দেয়। আমি আল্লাহ যে আছি এটা যাতে সন্তানের কারণে ভুলে না যাও, আমি আল্লাহ যে আছি সম্পদের কারণে যেন এটা ভুলে না যাও। তখন ভুলে যাও, তখন আমি একটা দেই, তখন বলো আল্লাহ বাঁচাও বাঁচাও, ওই যে তোমরা স্মরণ করানোর জন্য দেই। আল্লাহ বলেন যে বান্দাদের ইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি, আমি যখন বান্দারে নিয়ামত দেই সে আমারে পাশ কাটায়া চলে। কি কয় দেখেন আল্লাহ, সে আমারে এড়িয়ে চলে, পাশ কাটায়া চলে, ওরে আমি নিয়ামত যখন দেই। ওয়া ইযা মাসসাহু শাররু ফাযু দুআইন আরীদ, আর যখন বিপদ স্পর্শ করে তখন আমারে লম্বা চওড়া একটা দোয়া ডাক দেয়, আল্লাহ আল্লাহ, কেন তোরে নিয়ামত দেওয়ার সময় তুই আমারে স্মরণ করলি না? আল্লাহ বলেন, মানুষ যখন সমুদ্রের মাঝখানে থাকে, সমুদ্রের মাঝখানে যখন বিপদের মধ্যে পড়ে, তো বিপদের মধ্যে হাবুডুবু খাচ্ছে, মারা যাবে যাবে অবস্থা। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন, ভয়ঙ্কর পরিস্থিতি থেকে উদ্ধার করে আল্লাহ যখন কিরানায় আনে, আমি আপনি গিয়ে বলি কিভাবে আসছেন? কয় ওই জিনিসটা ধইরা বাঁচছি, কয় না আল্লাহ বাঁচাইছে। আল্লাহ বলেন এদেরকে যখন আমি বিপদ থেকে উদ্ধার করি, ইযা হুম ইউশরিকুন, উদ্ধারের সাথে সাথে শিরিক করে। আগে কি কয় দেখেন, এরা যখন নদীর মাঝখানে থাকে, ফাদাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তারা একনিষ্ঠভাবে আমি আল্লাহরে ডাক দেয়, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান। আল্লাহ কয় ফালাম্মা নাজ্জাহুম, যেই বাঁচায়া দেই, ইযাহুম ইউশরিকুন, সাথে সাথে আমি আল্লাহর সাথে শিরিক করে। আবার বুঝেন, এরা নদীর মাঝখানে কয় আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, যেই আমি বাঁচাই শিরিক করে। দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযাহুম ইউশরিকুন। তাহলে বলেন তো বিপদ আপদ থেকে হেফাজত করে কে? আল্লাহ। তা আমাদের অবস্থাটা কি? বিপদে কই আল্লাহ বাঁচান বাঁচান বাঁচান, যেই বাঁচায় ভাই কিভাবে বাঁচলেন? কয় প্যারাসিটামল খাইছি। কথাগুলো বুঝে আসছে? তাহলে আমি বিপদে বললাম আল্লাহ সুস্থ করেন, হ্যাঁ ঠিক আছে, ওষুধ আবার খাবেন না এমন না, ওষুধ তো খাবেন ভাই, আলহামদুলিল্লাহ। আপনার জ্বর ছিল 3 দিন, কিভাবে সুস্থ হইলেন? আলহামদুলিল্লাহ ভাই জ্বর ছিল, অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে সুস্থ বানাইছে। 3 ডাক্তারের ওষুধ খেয়েছিলাম, অমুক ডাক্তারের ওষুধ খাইছি, ঠিক তিনজনে একই চিকিৎসা দিছে, উনি প্যারাসিটামল এটা দিছে, উনি দিছে নাপাটা, বাকি আলহামদুলিল্লাহ কোনটায় কাজ হয়েছে জানি না, তো ওষুধ খাইছি, বাকি আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ করে দিছে। এইটা বললেই তো হয়ে যায়।
কারণ দেখেন, দুইজন ডাক্তার আপনার ওষুধ দিছে, এখন দুজনে আপনার রোগ নির্ণয় করে ওষুধটা দিছে, তো তিনিও তো তার ডাক্তারি বিদ্যা থেকে ওষুধটা দিয়েছিলেন, তিনিও হ্যাঁ ওষুধ তো অবশ্যই খাবেন, কিন্তু বলছি কি যে আপনাকে শিফাটা দান করলেন আল্লাহ, এই শুকরিয়াটা আদায় করতে সমস্যাটা কোথায়? কথাগুলো বুঝে আসছে? তাহলে আমি ওষুধ অবশ্যই খাবো, হ্যাঁ ওষুধ খাওয়ার পর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, তো বাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো আল্লাহ বলবে যে ওষুধ খাওয়া এটাও আমি আল্লাহর হুকুম, কিন্তু সুস্থ করার পর বান্দা ওষুধের প্রশংসা করে না, আমি আল্লাহর প্রশংসা করি। তো এটা আল্লাহ বললেন, বান্দারা যখন বিপদে পড়ে আমারে ডাকে, যেই উদ্ধার করি সাথে সাথে শিরিক করে। তো বলছিলাম বিপদ আপদ থেকে বাঁচার সবচেয়ে একটা নিরাপদ উপায় হলো আল্লাহর একত্ববাদ স্বীকার করা সর্ব অবস্থায়, চাই আমি বিপদে থাকি চাই আমি বিপদে না থাকি, সর্ব অবস্থায় এই কথা মেনে নেওয়া। আমাকে যে কোনো মুহূর্তে আমাকে বাঁচান, আমাকে বাঁচিয়ে রাখেন, আমাকে জীবন দেন, আমাকে মৃত্যু দেন, তিনি একজনই, তিনি কে? আল্লাহ। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল খান্দাক। সাহল ইবনে সাদ বলেন, খন্দকের যুদ্ধের দিন আমরা আল্লাহর রাসূলের সাথে ছিলাম। ওয়া হুয়া ইয়াহফিরু, আল্লাহর নবী নিজে কোদাল দিয়া মাটি কেটে কেটে গর্ত খনন করতেছেন। নবী নিজে কাটতেছে মাটি, সুবহানাল্লাহ। একটু ভাবেন তো সবাই দৃশ্যটা কেমন দেখা গেছে, কত সুন্দর। সাহাবী সাহাল বলেন, নবীজি নিজে মাটি কাটা গর্ত বানাইতেছে, তো নবীজি গর্ত করতেছে। ওয়া নাহনু নানকুলুত তুরাব, নবী মাটি কাইটা কাইটা, আমাদের দেশে দেখবেন দৃশ্যটা দেখা যায়, একজন মাটি কাটে আরেকজন ওইটার মধ্যে দিয়ে দেয়, তো সিরিয়ালে দেখবেন একজনের মাথা থেকে আরেকজন, এভাবে হয় না সুন্দর করে। তো সাহাবারা বলেন নবীজি মাটি কাইটা কাইটা দিতেছে, অন্যরাও দেয়, আর আমরা মাটি বহন করে করে নিয়ে যাচ্ছি। আবার মাঝে মাঝে ওহুয়া ইয়ামুররু বিনা ওয়া ইয়ামুররু বিনা, নবী আমাদের পাশ দিয়েও যায় আর দেখে কিভাবে কাজ করি। তখন নবীজি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বললেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। আল্লাহ, দুনিয়ার জীবন, দুনিয়ার আরাম আয়েশ, এটা তো কোনো আরাম আয়েশ না, আখিরাতের আরাম আয়েশ হলো প্রকৃত আরাম আয়েশ। আল্লাহ, আমার আনসারি সাহাবীরা আছে, আমার মুহাজির সাহাবীরা আছে, উভয়কে আপনি মাফ করে দেন।
বলেন, প্রকৃত জীবন দুনিয়ার না আখিরাতের? এই ভাবনাটা আমাদের মধ্যে আনা। তো এক নাম্বার, আল্লাহ তাওহীদ সর্ব অবস্থায় স্বীকার করা। আল্লাহ এক, আল্লাহ আমি অসুস্থ হই, এই অসুস্থ হওয়ার পর আমাকে আরোগ্য দান করেন তিনি আল্লাহ। আমার জীবিত রাখা তিনি আল্লাহ। আমার মৃত্যু যিনি দেন তিনিও আল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার সর্ব অবস্থায় রব আল্লাহ। ঘটনাচক্রে কথার কথা মনে করেন আমি আপনার বিপদে পড়ে গেলাম, কাকে ডাকবো? উদ্ধার হওয়ার পরে কার প্রশংসা করব? হ্যাঁ, এটাই বুঝাইতে চাইতেছি। তো দ্বিতীয় যে কথাটা বললাম, বলেন আমাদের দুনিয়ার জীবনটা আসল না আখেরাতের? এই ফিকির তৈরি করা। আখেরাত থেকে গাফেল হবেন, গজব আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বুখারীর বর্ণনা, তিনি বলেন আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঘাড়টা দেন তো আপনার নবীজি কি করছেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, নবীজি আমার ঘাড়ে এইভাবে ধরছে। সুবহানাল্লাহ, একজন নবী তার সাহাবীর ঘাড়ে হাত রাখা সৌভাগ্যের ব্যাপার না। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, নবীজি আমার ঘাড়ে কাঁধে এইভাবে কাঁধে হাত রাখছে। হাত রাখার পর আমারে বলতেছে, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরুস সাবিল। ইবনে ওমর, দুনিয়াতে এমন ভাবে থাকো যেন তুমি একজন আগন্তুক। আগন্তুককে আমি আপনাদের এলাকায় আসছি, আমি আগন্তুক। তুমি দুনিয়াতে এমন ভাবে থাকো যেন তুমি আগন্তুক, আও আবিরুস সাবিল, অথবা একজন পথিক। একজন পথিক। তাহলে বলেন তো, পথিক যে রাস্তায় রাস্তায় ঘুরে, এটা কি তার আপন ঠিকানা? না। আগন্তুক আমি যে এখানে আসলাম, এটা কি আমার আপন ঠিকানা? না। তাহলে পথিকের আপন ঠিকানা পথ না, আগন্তুকের আপন ঠিকানা যেখানে আসলাম এটা না। তো কি বোঝা যায়? আমাকে আপনাকে সকলকে রসুল বললেন তুমি আগন্তুক, তুমি পথিক। তার মানে আমরা পথে পথে আছি, আমরা আগন্তুক এখানে, এটা আমাদের আসল ঠিকানা না, আমাদের আসল ঠিকানা জান্নাত। ইবনে ওমরকে এভাবে হাত রেখে বললেন, কুন, তুমি পৃথিবীতে এমন ভাবে থাকো, কান্নাকা গরিব, যেন তুমি আগন্তুক, আও আবিরুস সাবিল, অথবা তুমি একজন পথিক। এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে ওমর নিজের বক্তব্য দিচ্ছেন, ইযা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ, তুমি যখন সন্ধ্যায় উপনীত হও, বলেন এখন কি রাত না সকাল? এখন রাত না সকাল? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাতের বেলা যখন তুমি দুনিয়ার মধ্যে থাকবা, ফালা তানতাজিরিস সাবাহ, সকালের অপেক্ষা করবা না। তুমি রাতে দুনিয়াতে আসো, সকালের অপেক্ষা করো না। আচ্ছা বলেন তো, আজকে রাতে পৃথিবীর কেউ মারা যাবে না। তুমি যখন রাতে আসো, সকালের অপেক্ষা করবা না। ওয়াইদা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা, আল্লাহ যদি চায় আগামীকাল সকালে যদি ঘুম থেকে উঠি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, যখন তুমি সকালে দুনিয়াতে আসো সন্ধ্যার অপেক্ষা করবা না, রাতের বেলা যখন তুমি দুনিয়াতে অবস্থান করো সকালের অপেক্ষা করবা না, সকালবেলা তুমি সন্ধ্যার অপেক্ষা করবা না। কে জানে আগামীকাল সকাল তুমি পাও কিনা, আর সকালবেলা যখন তুমি দুনিয়াতে আসো কে জানে আজকের সন্ধ্যাটা তুমি পাও কিনা। তো কি বুঝলাম? বলেন, আমাদের সর্ব অবস্থায় বিপদে আপদে সুখে দুঃখে একমাত্র রব কে? দুই নাম্বার, আমাদের ফিকির দুনিয়ামুখী হওয়া উচিত না আখেরাতমুখী? আখেরাতমুখী হওয়া উচিত। তাহলে গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন আশা করা যায়। এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের প্রাচুর্যতা, প্রাচুর্যের প্রতিযোগিতা। আমার দরকার 1 কোটি, আপনার 2 কোটি, এর 3 কোটি, এর 4 কোটি, এই প্রতিযোগিতা তোমাদেরকে আমি আল্লাহ থেকে দূরে রাখছি। সম্পদের প্রতিযোগিতা, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে দিয়েছে। জানো এই প্রতিযোগিতা তোমাদের কতদিন চলবে? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত। কবরে যতদিন না যাওয়া চলতেই থাকবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুরাব্বাআ, পুরোটা দেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবী একটা চতুর্ভুজ আঁকলেন। চতুর্ভুজ বুঝেননি? কই অঙ্কের ছাত্ররা কই কি বলছে? চতুর্ভুজ, হ্যাঁ চতুর্ভুজ আঁকলেন, একদম চতুর্ভুজ। চতুর্ভুজ আঁকার পর ওয়া খত্ত খত্তাত ফিল ওয়াসাত খারিজাম মিনহু, মাঝখান থেকে লম্বা একটা দাগ দিলেন, এটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। বুঝেন, চতুর্ভুজ মাঝখান থেকে একটা দাগ দিয়ে বাহিরে নিয়ে গেলেন। তাহলে বোঝা যাচ্ছে চতুর্ভুজের মাঝের দাগটা কি চতুর্ভুজের ভিতরে আছে না বাহিরে? আচ্ছা, নবীজি বললেন হাদাল ইনসান, এটা হলো মানুষ। বলেন মাঝের দাগটা কি? মানুষের চারপাশে যে জিনিসগুলা দেখতেছো তোমরা, এটা হলো তার জীবন। বলেন এই চতুর্ভুজটা তার মাঝের দাগটা মানুষ, মাঝের দাগটা চতুর্ভুজটা। এখন মাঝের দাগটা কি ভিতরে আছে না বাহিরে? আল্লাহ নবী বলেন বাহিরের অংশটা হলো তার আশা। নবীজি বলেন মানুষের জীবন শেষ হয়ে যায়, তার আশাগুলা থেকে যায়। মানুষ জীবন আশা, রসুল বলেন জীবন শেষ হয়ে যায়, আশা থেকে যায়। বা মানুষ কবরে চলে যায়, তার আশাগুলা দুনিয়াতে থেকে। তো এটা আল্লাহ বললেন কবর যাওয়া পর্যন্ত তোমাদের প্রতিযোগিতা চলতেই থাকে। নবীজি বাড়ায় কইতেছে, না না কি কবরে যাওয়ার পরেও এর আশা দুনিয়াতে হাজারো থেকে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কবরে যায় এরপরে আশা শেষ হয় না। এই জন্য নবীজি বলেন লা ইয়াজালু কলবুল কাবীরি ফিসনাতাইন, মানুষ যত বুড়া হয় মানুষের অন্তরটা দুই ক্ষেত্রে তত যুবক হয়। বলেন, মানুষ যত বুড়া হয় অন্তর কয় ক্ষেত্রে যুবক হয়? এক নাম্বার ফিল আমাল, দুই নাম্বার, এক নাম্বার ফিল আমাল হয় আশা। বলেন তো কি আশা? দীর্ঘ আশা মানুষের। কি আশা? লম্বা আশা, খুব আশা। দুই নাম্বার হুব্বিল মাল, সম্পদের মহাব্বতের ক্ষেত্রে মানুষের অন্তর খালি যুবক হয়। বয়স 85, কি ও কাকা মনটা খারাপ কা, মসজিদে যেতেছেন? আর বইল না বাবা, 5টা ছেলে ইতালিতে আছে, 6 নাম্বার ছেলেটা বাংলাদেশে আছে, 50,000 বেতন, তার ইতালি না বাড়ানো পর্যন্ত মনটা আর ভালো না। তো বাকি 5 ছেলের ইনকাম কত? 25 লাখ আছে আপাতত, 5 5 25 মাসে। তার একটা ওইটা বাংলাদেশে 50,000। আর বইল না, শরীরটা ভালো না, মনটা খারাপ। বয়স কত? আরে কয় টাকা? যুবক হইতেছে আশা। আমার কথা না, নবীজির কথা। আশা যুবক হতেই থাকবে, ভালোবাসা সম্পদের। আচ্ছা বলেন তো আপনি, এই যে সন্তানরা এত কিছু করবে, উনি কি খাবে এগুলা? কিন্তু কেন? মানে এটা মানুষের অভ্যাস এটা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, ঘূর্ণিঝড় বাতাস এগুলা যদি আসে, আসার পর এগুলার গালি দেওয়া যাবে? এটার কল্যাণ কার কাছে যাওয়া? এটার অকল্যাণ থেকে কার কাছে বানা চাওয়া? আল্লাহর কাছে। বলেন তো, ঘূর্ণিঝড় আসুক না আসুক, দুনিয়া সুন্দর থাক না থাক, পৃথিবী স্বাভাবিক থাক অস্বাভাবিক হোক, সর্ব অবস্থায় রব কে? আল্লাহ। আর এই অবস্থাগুলা আমাদেরকে ভুলিয়ে দেয় যখন আমরা দুনিয়ামুখী বেশি হয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমি একদম সময় মেনটেন করে চলি, আপনারা জানেন 45 পর্যন্ত আপনাদের এখানে থাকার ওয়াদা ছিল আমার, এবার আপনাদের চেহারার দিকে তাকায় আরো 15 মিনিট বেড়ে গেছে। ঠিক আছে, আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাস যতটুকু হয়েছে সব ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আল্লাহ, আজকে রাতে দুনিয়াতে আছি, আগামীকাল থাকবো কিনা জানি না। আল্লাহ আমাদেরকে এখনই মাফ করে দেন, এই মুহূর্তে আমাদের সকলকে মাফ করে দেন। আমরা অনেক ভুল করছি জীবনে, আল্লাহ তওবা করতেছি, আর করব না মাওলা। আপনি ছাড়া আমাদের যাওয়ার জায়গাও নাই।
সন্তানরা ভুল করে বারবার যেমন বাবার কাছে মায়ের কাছে আসে, আল্লাহ আমরা বান্দারা ভুল করে বারবার আপনার কাছে আসি, কারণ আপনি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। মেহেরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন, জিন্দেগির সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন, যারা অসুস্থ সুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ বিপদ আপদ থেকে আমাদের এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ সর্বপ্রকার বিপদ আপদ থেকে দেশকে হেফাজত করেন। আল্লাহ কৃষকরা যেন আল্লাহ ক্ষতিগ্রস্তের সম্মুখীন না হয় মাওলা। আল্লাহ মেহেরবানি করে যাদের ফসল আছে, যাদের ফল ফলাদি আছে মাওলা, এগুলো আপনি হেফাজত করেন। আল্লাহ অনেকের পশু আছে, খামার আছে, আল্লাহ আল্লাহ সবকিছু আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আপনার কাছে একটা ফরিয়াদ মাওলা, এই ঘিওর এই মসজিদের মধ্যে আজকে আল্লাহ যাদেরকে নিয়ে বসছি মাওলা, আল্লাহ তাদের সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন। এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। ও ভাই একটা ঘোষণা দিতে বলেছিল, আমি ভুলে গেছি। আমি যে পদ্ধতিতে বয়ান করি এই পদ্ধতিতেই বয়ানগুলো লিখিত আকারে কিতাব বের হয়েছে। একদম আপনারা সাধারণ যারা তারাও সহজে বুঝতে পারবেন, কোরআন হাদিসের প্রমাণ সমৃদ্ধ, ওলামায়ে কেরামও খতিব ইমামরাও নিতে পারবেন। তো এখানে প্রকাশনী থেকে ওনারা কিছু কিতাব নিয়ে আসছে, আমাকে বলল বলার জন্য, সম্ভবত কয়েকটা আছে কিতাব, দ্বিতীয় খণ্ড আর তৃতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ড হলো হালাল হারাম সম্পর্কে, সুদ সম্পর্কে, আর তৃতীয় খণ্ড হলো স্বামী স্ত্রীর অধিকার, একদম সবগুলা বিস্তারিত লিপিবদ্ধ। কেউ যদি চান ওখান থেকে হাদিস মুখস্থ করতে তাও পারবেন, সাধারণ জনগণ সহ ওলামায়ে হযরত সবাই ওটা নিতে পারবেন। একদম আমি যে পদ্ধতিতে বয়ান ওখানে ওইভাবে লেখা, তো বলার জন্য বললো, বলে দিলাম। গাড়িতে আছে মনে হয়, আপনারা খুব স্বল্প সময়ের মধ্যে চাইলে নিতে পারবেন।